এদিকে ব্যবসায়ী সোহাগ হত্যায় থমথমে পুরান ঢাকার মিটফোর্ড। আতঙ্কে মুখ খুলছেন না প্রত্যক্ষদর্শী কেউই।
এই যে ছেলেটা পাথর মেরে একটা মানুষ খুন করলো, এখন বিএনপির তো আরো নেতাকর্মী আছে, কয়জন তার মতো পাথর মেরে এরকম আরো মানুষকে খুন করছে?
রাজধানীর মিটফোর্ডের সোহাগ হত্যাকাণ্ডে এবার জড়িয়ে পড়েছে NCP নেতা হাসানাত আবদুল্লাহ ও নাহিদ ইসলামের নাম। নিহত স্বজন ও পরিবারের দাবি, তুলনামূলক কম দোষীদের গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু প্রকৃত অপরাধীরা এখনও মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। এদিকে বিএনপির একটি চক্র দাবি করছে, প্রকৃত অপরাধীরা ধরা যাতে না পড়ে সেজন্য পিছন থেকে কলকাঠি নাড়ছে হাসানাত নাহিদরা। ফেসবুকে দুটি ছবি ভাইরাল হয়েছে, যদিও ছবি দুটি আসল নাকি এআই এর সত্যতা এখনও নিশ্চিত করা যায়নি। ভাইরাল ছবিতে একজন ব্যক্তিকে হাসানাত ও নাহিদের সাথে দেখা যাচ্ছে। অনেকে দাবি করছে তার নাম মহিউদ্দিন মাহি, যে মাহিকে আবার সোহাগ হত্যাকাণ্ডে নিহত হবার সময় স্পটে দেখা গেছে। তবে কি রহস্যর গোমর এখনও গভীরে রয়েছে? এ বিষয়ে কি বলছে আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান?
এই ছেলেটা হলো সোহাগের খুনি, বলেন, এই ছেলেটা সোহাগের খুনি, নাহিদের সাথে ছবি, বুঝছেন? এই ছেলেটা সোহাগের খুনি মিটফোর্ডের ঘটনায়।
মিটফোর্ডের।
একটু আগে মিটফোর্ডের প্রথম ডোজ দিছি, মিটফোর্ডের দ্বিতীয় ডোজ এই দেখেন, দেখা গেছে। গতকালকে আপনার হলো ইলিয়াস ভাই একটা কথা বলছে, যদিও আমি ইলিয়াস ভাইয়ের ক্রিটিক্স এখন, তিনি অনেকগুলো মেসেজ বার্তা দিয়েছেন যে কিভাবে এজেন্সিগুলো এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে। আজকে আপু বলতেছিল যে এই ধরনের আরো কয়েকটা ঘটনা ঘটবে, একটা বড় মারামারি লাগবে, তারপরে জরুরি অবস্থা জারি হয়ে যাবে। না আপু, এরকমই তো, এরকমই একটা গন্ধ পাওয়া যাচ্ছে না, দেখতে পাচ্ছেন তো?
মানে এরকমই তো একটা দেখতে পাচ্ছি তো যে
যাই হোক, সবাই কিছু বলবেন আর
না, প্রসঙ্গটা যখন তুললেন তখন তো একটু বলতেই হয় যে আসলে মানে যারা তরুণ আছে তারা, তাদের কাছে অনেকের কাছে হয়তো এটা পুরনো, আর যারা একটু আমার মতো বৃদ্ধ আছেন আমরা তো এগুলো কয়েকবার দেখে আসছি।
তুলে ফেলছি। তরুণ
কি হয়, ছোট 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 এলাকায় হয় খুন খারাপি এগুলো শুরু হয়। তারপরে এখন মবটা নতুন শব্দ তো, আগে ছিল গণপিটুনি।
গণপিটুনি, গণধোলাই,
হ্যাঁ, আমরা দেখছি গণধোলাই, গণপিটুনি এগুলো আমরা দেখে আসছি, মব ছিল না তখন। এই গণপিটুনি শুরু হয় এবং লোকাল থানা পুলিশ সবাই বোবাকালা হয়ে থাকে, কেউ কিচ্ছু মুভ করে না। তারপরে নিরাপত্তা বাহিনীরা মনে হয় যেন সবাই সুইজারল্যান্ডে ছুটিতে গেছে, এরকম একটা পরিবেশ তৈরি করে ছোট ছোট হয়।
এরকম একটা পরিবেশ।
এরপরে আপনার লগি বৈঠার কথা মনে আছে আপনাদের, এর আগে যখন ক্ষমতা পরিবর্তন হয় তখন এরকম গণপিটুনিতে একসঙ্গে 7 জন না 11 জনকে মেরে ফেলেছিল। তার আগে আবার এরকম ছিল প্রায় 8 জন, এরকম একটা হয়। হ্যাঁ, তখন এসে একটা ইমার্জেন্সি জরুরি অবস্থা দেশে ঘোষণা করা।
এদিকে সোহাগ হত্যাকাণ্ড নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। বিশ্লেষকরা বলছে, ডক্টর ইউনূসের ব্যর্থতা ও অযোগ্যতার কারণেই প্রতিনিয়ত এমন নির্মম ঘটনা ঘটছে। এ বিষয়ে বিস্তারিত।
আজকে তো আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের লোকজন বীর দর্পে প্রশ্ন করে, আমরা তো এদেশে নাই, তাহলে এই ঘটনা ঘটছে কেন? দেশের পুলিশ প্রশাসন যদি আপনাদের কথা না শোনে তাহলে আপনারা ক্ষমতা আছেন কেন? আরামায়েশ করার জন্য আপনাদের ওখানে থাকার দরকার নেই, পদত্যাগ করুন। আপনাদের একটা পার্টি NCP কি হবে এই দল দিয়ে? কিন্তু স্পষ্ট প্রশ্ন এই বিষয়ে তার বক্তব্য কি, যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে অবনতিতে গিয়েছে। একজন উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি তিনি, হাসিনা যখন ক্ষমতায় ছিলেন বড় বড় চোখ করে তার দিকে আঙ্গুল তুলে কথা বলতেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সমস্ত কিছু যখন রসাতলে যেত তখন একটা কথা বলে আমরা সবাই পার পেয়ে যেতাম, আমরা সবাই সান্ত্বনা দিতাম। এটা হাসিনার সরকার, যার কারণে কোনো কিছুর বিচার হবে না। আজকে তো আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের লোকজন বীর দর্পে প্রশ্ন করে, আমরা তো এদেশে নাই, তাহলে এই ঘটনা ঘটছে কেন? আমরা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে এই কথা বলে যেতে চাই, অপরাধ অন্যায় করার একমাত্র হক যদি আপনাদের মনে করেন তাহলে এটা ভুল হয়েছে, কিন্তু ঘটতে পারে ঘটনা। ঘটনা ঘটলে সেটার দায়ভার তো সরকারকে নিতে হবে। কিন্তু সেই উপদেষ্টা তিনি ফেসবুকে জানালেন, আমরা একটা প্রস্তর যুগে প্রবেশ করেছি, আমরা জাহিলিয়াতের যুগে প্রবেশ করেছি, মধ্যযুগীয় প্রবেশ করেছি। এই দায়ভারটা প্রস্তর যুগে প্রবেশ করার, জাহিলিয়াতের স্টাইলে মানুষ হত্যা করার যদি নিতে হয়, লজ্জা ভরে আপনাদের নেওয়া উচিত ছিল। আপনারা মুখ নাড়িয়ে কথা বলেন কিভাবে? সমস্ত ধরনের সহযোগিতা রাজনৈতিক সব দলগুলোর পক্ষ থেকে ইচ্ছা অনিচ্ছায় হলেও আপনাদেরকে সমর্থন দেওয়া হয়েছিল। বিনিময়ে আপনারা কি দিলেন? আমরা পারছি না, অমুক দল করতে দিচ্ছে না, তারা যদি না করতে দেয়, সহযোগিতা না করে, তারা যদি এভাবে করে আমরা কিভাবে করব। দেশের সমস্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনাদের নিয়ন্ত্রণে, আপনাদের কথা ওঠা বসার কথা। দেশের পুলিশ প্রশাসন যদি আপনাদের কথা না শোনে তাহলে আপনারা ক্ষমতা আছেন কেন? সামনে একটা সুষ্ঠু নির্বাচনের আলাপ, সেই সুষ্ঠু নির্বাচন যদি আপনারা না দিতে পারেন, ক্ষমতার চেয়ারে বসে আরামায়েশ করার জন্য আপনাদের ওখানে থাকার দরকার নেই। স্পষ্ট বার্তা এদেশের মানুষের কাছে দেন, যেই দলই হোক, যতবারই দলই হোক, তারা যদি চাঁদাবাজি করে থাকে, তারা যদি সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে থাকে, সেটা মোকাবেলা করার হিম্মত, সাহস বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে এখনকার সরকারের আছে কিনা আমরা স্পষ্ট জানতে চাই। না থাকলে দায়ভার নিয়ে পদত্যাগ করুন, নতুন ভাবে।